Three, two, one.
জয় জগন্নাথ। উল্টো রথযাত্রা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আজকে আমি তোমাদের সামনে। আনন্দের কিছু মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নিতে চলে এসেছি আমি প্রিয়াঙ্কা, কলকাতা থেকে। রথযাত্রা উৎসবে যাওয়ার সময় কিন্তু বড় ঠাকুরের মন্দিরে একটুখানি ধূপধুনো জ্বালিয়ে তারপরে চলে গেছিলাম রথতলায় রথযাত্রা অনুষ্ঠান দেখতে। প্রথমেই বলে রাখি, এটা হলো আদি রথ, যেটা কিনা একদম পুরাতন। উল্টো রথযাত্রার শুরুতে আমি আদি রথের রশি টেনে কিন্তু শুরুয়াতটা করেছিলাম। তারপরে এই যে ভোগের প্রসাদ, লাইনে দাঁড়িয়ে পড়েছি। প্রসাদ না খেলে হয় বলো? আধা ঘন্টার উপরে লাইন দাঁড়িয়ে প্রসাদ নেওয়ার পর মনে হলো যে না, এবার হলো তৃপ্তি। ঢাক বাজাতে বাজাতে ঢাকিরা ক্লান্ত হয়ে গেছে, আর তার মধ্যে দিয়েই ছোট্ট একটা ভিডিও নিয়ে নিলাম আমি। এবার দেখাচ্ছি বলরামজির রথ। রথ দর্শন করে প্রণাম করে রথের দড়ি টেনে তারপরে কিন্তু চলে গেছিলাম পেছনের দিকে। হ্যাঁ, মাঝখানে সুভদ্রা দেবীর রথ আর পেছনে আছে জগন্নাথের রথ। তো আমি দেখিয়ে দিচ্ছি, পেছনেরটাও একটু দেখিয়ে দিলাম আর মাঝখানেরটাও দেখিয়ে দিলাম। প্রত্যেকটা রথের দড়ি টেনে এবং সেখানে নমস্কার করে ভগবানের কাছে মনস্কামনা পূরণের আশা রেখে আমি কিন্তু একে একে চলে এসেছি এই যে ঠাকুরের কাছে। এখানে এসে তৃপ্তি মিটলো। সব থেকে আনন্দের বিষয় কি জানো তো, আমি এখান থেকে কি পেয়েছি? এখান থেকে একটা ময়ূরের পালক পেয়েছি, যেটা আমার খুব ভালো লেগেছে। তারপরে দেখো কি সুন্দর এখানে সেজে গুজে সবাই নৃত্য পরিবেশন করছিল, সেই সমস্ত আর্টিস্টদের সাথে দেখা হলো। এই দেখো মা কালীর রূপে আমি কাদেরও দর্শন পেয়েছি, তাদের সাথে একটা ছোট্ট ভিডিও নিয়ে নিলাম, একটা ছবি তুলে নিলাম। নাও আমি তৃপ্তি, পুরো স্যাটিসফাইড। এখানে দেখো কি বডি দেখাচ্ছি, হ্যাঁ আমার সাথে কিন্তু সেও বডি দেখাচ্ছে। যাই হোক, ক্রেনের ব্যবস্থা থাকে, কারণ রথ এদিক ওদিক হয়ে যায়।
আসিলে আসিতে পারে ভরসা অন্তরে, আসিলে আসিতে পারে ভরসা অন্তরে, করিবে কয় পাইলে কি আর কইরা দিতাম তারে, তোমরা কুঞ্জ সাজাও। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়।
এই যে সেই পালকটা যেটা আমি পেয়েছি ভগবানের স্থান থেকে, খুব ভালো লেগেছে। দেখো মেলা একটু না ঘুরলে হয়, মেলায় এসে সত্যি কথা বলতে একটু টায়ার্ড ছিলাম সেদিন, সেইভাবে ঘুরতে পারিনি, বড় মেলার মধ্যেও ঢুকিনি। ওই ছোটো মেলাগুলো থেকে যতটুকু পেরেছি ঘুরেছি, আর যতটুকু ভালো লেগেছে ততটুকু ক্লিপ নিয়েছি। আর জিলিপি কিনে পাঁপড় খেয়ে বাড়ি চলে এসেছি।